জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ভারতকে ধন্যবাদ জানিয়ে ইরানের বার্তা। আরও থাকছে ইরানের পারমাণবিক কেন্দ্রে হানা, নিজের পায়ে কুড়াল মারল আমেরিকা। এরপর থাকছে কোথায় আছেন খামেনি, তাকে নিয়ে বাড়ছে উদ্বেগ। আরও থাকছে জর্ডানে ইসরায়েলের সামরিক মহড়া। এবং সর্বশেষ জানিয়ে দিব ফের বেজে উঠতে পারে যুদ্ধের দামামা, যা জানালেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। ভারতকে ধন্যবাদ জানিয়ে ইরানের বার্তা। ভারতের সাধারণ মানুষ, রাজনৈতিক দল ও নানা সংগঠনের সমর্থনকে অমূল্য আখ্যা দিয়ে ধন্যবাদ জানিয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর বুধবার দিল্লিতে অবস্থিত ইরানি দূতাবাস এক বিবৃতিতে জানায়, তাতে যারা ন্যায়ের পক্ষে এবং ইরানের সার্বভৌমত্বের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি ইরানের জনগণ কৃতজ্ঞ বলে উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়, যেসব স্বাধীনতা প্রেমী ভারতীয় রাজনৈতিক দল, সংসদ সদস্য, বেসরকারি সংস্থা, ধর্মীয় ও আধ্যাত্মিক নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সংবাদকর্মী, সামাজিক কর্মী এবং সাধারণ মানুষ এই দুঃসময়ে ইরানের পাশে ছিলেন, তাদের প্রতি রইল আমাদের আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ। তেহরান উল্লেখ করে, এই সমর্থন ইরানি জনগণের মনোবলে দৃঢ়তা এনে দিয়েছে। তারা আরও জানায়, হামলার সময়ে প্রকাশ্য বিবৃতি, শান্তিপূর্ণ সমাবেশ এবং সামাজিক মাধ্যমে বার্তা ইরানের জনগণের সাহস ও দৃঢ়তাকে আরও শক্তিশালী করেছে। তবে ইরান ভারতের সরকার নিয়ে আলাদা কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকরা মনে করছেন, এ নিরপেক্ষ অবস্থান ভারত ইরান কূটনৈতিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখাই অংশ। উল্লেখ্য, গত রোববার যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এরপর থেকে ইসরায়েল ইরান উত্তেজনা আরও বেড়ে যায়। মঙ্গলবার এই সংকট প্রশমনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন, যা বুধবার পর্যন্ত কার্যকর ছিল। ইরানি দূতাবাস আরও জানায়, এই আগ্রাসনের সময় ইরানের পাশে দাঁড়ানো কেবল রাজনৈতিক অবস্থান নয়, এটি ন্যায় বিচার, মানবতা ও আন্তর্জাতিক আইন রক্ষার প্রতীক। ইরানের পারমাণবিক কেন্দ্রে হানা, নিজের পায়ে কুড়াল মারল আমেরিকা। বুধবার হেগে ন্যাটোর শীর্ষ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার পরও দেশটির সাথে কূটনৈতিকের দরজা খোলা আছে, পরমাণু চুক্তিও হতে পারে। ট্রাম্প আরও বাইশে জুন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্ভুল হামলাকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, পৃথিবীর অন্য কোনো সামরিক বাহিনী এমনটা করতে পারত না। তার এই মন্তব্য মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার একটি ফাঁস হওয়া মূল্যায়নের দাবির পর আসে, যেখানে বলা হয়েছে মার্কিন হামলা ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বা এর সেন্ট্রিফিউজ ধ্বংস করতে ব্যর্থ হয়েছে, কেবল কর্মসূচিকে কয়েক মাস পিছিয়ে দিতে সফল হয়েছে। ফাঁস হওয়া প্রতিবেদনের প্রতিক্রিয়ায় ট্রাম্প পূর্বের বিবৃতিতে জানান, তেহরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা আগামী সপ্তাহে ইরানের সাথে কথা বলতে যাচ্ছি এবং তারা একটি চুক্তি স্বাক্ষর করতে পারে। ওয়াশিংটন ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা করছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, ইরানিরা মাত্র একটি যুদ্ধ করেছে এবং তারা সাহসের সাথে যুদ্ধ করেছে। তিনি আরও বলেন, চীন চাইলে ইরান থেকে তেল কিনতে পারে, কারণ দেশটির আবার স্বাভাবিক অবস্থায় ফিরতে অর্থের প্রয়োজন হবে। কোথায় আছেন খামেনি, তাকে নিয়ে বাড়ছে উদ্বেগ। ইসরায়েলের সঙ্গে বারো দিন যুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি করেছে ইরান। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুপস্থিতি নিয়ে দেশটির জনগণের মধ্যে সৃষ্ট উদ্বেগ ও নানা প্রশ্নের জন্ম দিয়েছে। বুধবার এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করছে প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের ব্যুরো চিফ অফ ফারনাজ ফসিহি। দেশ জুড়ে মানুষ যখন উৎকণ্ঠায়, তখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক উপস্থাপক সরাসরি প্রশ্ন তুলেন। এ প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গন আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষ সর্বোচ্চ নেতাকে নিয়ে খুবই চিন্তিত। গত মঙ্গলবার উপস্থাপক আয়াতুল্লাহ আলী খামেনির দপ্তরের এক কর্মকর্তাকে একথা বলেন। তিনি জানতে চান তার কি অবস্থা বলতে পারেন। উপস্থাপক ওই কর্মকর্তাকে জানান, দর্শকদের কাছ থেকে এই একই প্রশ্ন ভরে গেছে বার্তা কক্ষ। তবে খামেনির আকাইব দপ্তর কর্মকর্তা মেহেদি ফাজেলি সরাসরি কোনো উত্তর দেননি। উল্টো ফাজেলি বলেন, আমরা অনেক জায়গা থেকে এমন উদ্বেগের খবর পাচ্ছি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ভয়াবহ বোমা হামলার পর আয়াতুল্লাহর নিরাপত্তা নিয়ে বহুজন উদ্বিগ্ন। আমাদের সবাইকে তার জন্য দোয়া করতে হবে, বললেন ফাজা আলী। এই কর্মকর্তা আরও বলেন, সর্বোচ্চ নেতাকে রক্ষা করা যাদের দায়িত্ব, তারা কাজ ভালোভাবেই করছেন। আল্লাহ চাইলে আমাদের জনগণ তাদের নেতাকে সঙ্গে নিয়েই বিজয় উদযাপন করতে পারবেন। প্রায় এক সপ্তাহ ধরেই জনসম্মুখে উপস্থিত খামেনি কোনো ভাষণ বা বার্তাও দেননি, অথচ দেশ তখন গভীর সংকটে। জর্ডানে ইসরায়েলের সামরিক মহড়া। জর্ডান উপত্যকায় পরিকল্পিত সামরিক মহড়া অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ সময়ে এলাকায় ভারী সামরিক যানবাহনের চলাচল এবং সেনা সদস্যদের গতিবিধি দেখা যাবে। খবর আল জাজিরা। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, এটি একটি পূর্ণ নির্ধারিত অনুশীলন এবং এর সঙ্গে সরাসরি কোনো নিরাপত্তা হুমকির সম্পর্ক নেই। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি ইসরায়েলের একটি কৌশলগত বার্তা হতে পারে, বিশেষ করে যখন অঞ্চলটি উত্তেজনার মধ্যে রয়েছে। মাত্র দুদিন আগেই ইসরায়েল ও ইরান একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাইছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া এই চুক্তিকে অনেকেই স্বস্তির নিঃশ্বাস হিসেবে দেখলেও পরিস্থিতি যে এখনও ভঙ্গুর তা মনে করিয়ে দিচ্ছে এ মহড়া। জর্ডান উপত্যকা দীর্ঘদিন ধরেই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে বিবেচিত। সেখানে ইসরায়েলি বাহিনীর তৎপরতা নজরে রেখেছে আন্তর্জাতিক মহলও। সম্প্রতি সময়ে এই অঞ্চলে নিরাপত্তা জোরদার এবং সামরিক প্রস্তুতি নিয়েও ইসরায়েলের উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। এদিকে মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে আগামী সপ্তাহে আলোচনার পরিকল্পনা রয়েছে। ইসরায়েল ইরান সাম্প্রতিক যুদ্ধের পর ঘোষিত যুদ্ধবিরতি এখন পর্যন্ত কার্যকর রয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের বারো দিনের হামলায় অন্তত ছয়শো সাতাশ জন ইরানি নিহত এবং প্রায় চার হাজার আটশো সত্তর জন আহত হয়েছেন। অন্যদিকে ইরানের প্রতিরোধমূলক পাল্টা হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন অন্তত আঠাশ জন। ফের বেজে উঠতে পারে যুদ্ধের দামামা, যা জানালেন ট্রাম্প। তীব্র সংঘাতময় বারো দিন শেষে আপাতত যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। ফলে স্বস্তি ফিরতে শুরু করেছে বিশ্ববাজারে। তবে এই স্বস্তি হয়তো স্থায়ী হচ্ছে না বেশি দিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করছেন তেমনটাই। তার মতে, এই মুহূর্তে যুদ্ধবিরতি চললেও সত্যিকার অর্থে যুদ্ধ থেকে সরে আসেনি ইরান ও ইসরায়েল। শীঘ্রই কোনো দিন ফের সংঘাতে জড়াতে পারে তারা। ন্যাটোর সম্মেলন উপলক্ষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেদারল্যান্ডসের হেগ শহরে ছিলেন বুধবার। সেখানে সম্মেলনের অবসরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে ইরান ইসরায়েলের সাম্প্রতিক সংঘাত প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা অনেকেই ভাবছি এটা শেষ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় না ইরান ও ইসরায়েল সত্যিকার অর্থেই বিরতি মেনে নিয়েছে। আমার ধারণা একটানা কঠিন ও ভয়াবহ সংঘাতে ক্লান্ত হয়ে পড়ছিল তারা, তাই বিশ্রাম নিচ্ছে। ট্রাম্প বলেন, আবার কি সংঘাত শুরু হতে পারে? আমার মনে হয় যে কোনো দিন এটা শুরু হতে পারে এবং সেই দিন হয়তো শীঘ্রই আসবে। উল্লেখ্য, পরমাণু বোমা তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইরান, এমন অভিযোগ তুলে গত তেরোই জুন।